Let's go.
It's our day?
4.
Okay, let's go. What happened, Moni? Why you are not going?
Police took the car.
What? Police took your car? Why? What happened?
Because we're not allowed to park there.
Oh no.
So we are eating breakfast and Baba is going to get the car. And the price 350.
350 euro maybe. Even it can be more. Give Maya. বাবা ছেলে গাড়ি আনতে গেছে পুলিশ স্টেশন থেকে, পুলিশ যে গাড়িটা নিয়ে গেছে। এদিকে গতকাল রাতে মমসাদের উপর মায়ামা বমি করে দিয়েছে, সেটা ধুয়ে আমি রোদে শুকাতে দিয়েছি। মানে আমাদের কারেন্ট অবস্থা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আর আমাদের সারামণি আর মায়ামা কই? Peekaboo peekaboo, ooh, you're lying down on Queen's bed. এই বেডটা কি সুন্দর কার্টেন দেয়া, দেখুন।
It's Bangladeshi curtain.
Not Bangladeshi curtain, Bangladesh has মশারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Nila's Dream Vlog. অবশেষে আমরা আমাদের ডে 4-এর যাত্রা শুরু করতে পারলাম। যদিও আজ আমরা 5 নাম্বার একটি দেশ স্লোভেনিয়াতে যাওয়ার কথা, বাট যেহেতু আমাদের গাড়িটা নিয়ে গিয়েছিল, আর এই যে দেখুন আমার হাতে ফাইনের কাগজ, 312 ইউরো, বাংলাদেশি টাকায় 45,000 টাকা জরিমানা দিয়ে পুলিশের কাছ থেকে আমরা আমাদের গাড়িটা ফেরত এনে অনেক বেলা করে রওনা হলাম। চারপাশটা দেখছিলাম, এই যে ভিয়েনার আরেকটি চার্চ, ভিয়েনার চারিদিকেই চার্চ দেখতে পারবেন আপনারা। সো আমরা এখন রওনা হলাম ভিয়েনার পশ্চিমে ভাকাও ভ্যালি, যা কিনা দানব নদীর কাছে অবস্থিত একটি অস্ট্রিয়ান অঞ্চল। আর এই অঞ্চলটি মেইনলি এই পাহাড়ি সৌন্দর্যের জন্য এবং ওয়াইন ইয়ার্ডসের জন্য, যেখানে ওয়াইন চাষ করা হয়, এবং গির্জা এবং দুর্গের জন্য খুবই বিখ্যাত। এই যে সেই দানব নদী, আমরা সেদিকেই যাচ্ছি, চারদিকটা উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর যেতে যেতেই আমাদের চোখে পড়লো এই যে দেখুন ওয়াইন যে চাষ করে, আঙ্গুর ক্ষেত, যেখান থেকে ওয়াইন তারা উৎপাদন করে, সেই ক্ষেতগুলো দেখতে পাচ্ছিলাম। এবং ঘ্রাণটা আমরা একদম নিতে পারছিলাম। সেখানে গিয়েও সুন্দর একটি সময় কাটাতে পারেন যারা আপনারা ওয়াইন টেস্টিং পছন্দ করেন বা ওয়াইন খেতে পছন্দ করেন। আমরা সামনের দিকে যাচ্ছিলাম, মনটা কিন্তু বেশ ভালো ছিল না আমাদের, কারণ দিনের শুরুতেই এমন একটা ফাইন বা জরিমানা খেয়ে কার মন ভালো থাকে বলুন। খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে গেল। আমরা যে এত কম প্রাইসে ভিয়েনার মেন স্ট্রিমে অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম, সেই খুশিটা আমাদের নষ্ট হয়ে গিয়েছিল।
হ্যাঁ, nobody is here.
Because it's very less popular, I think.
Less popular. <laughs> Less popular is good. It's very near from Vienna, that's why. And it's very picturesque, nice. Everyone says that. বিশাল বড় বড় শিপ, খোঁজ নিয়ে জানা গেল এগুলো হচ্ছে ইউরোপ ক্রুজ ট্রিপ। ফ্রান্সে নাকি যায় এটা। আমরা ফ্রান্স থেকে ঘুরতে এসেছি, এটা নাকি ফ্রান্সে যায়। যাই হোক, মানে আমি অল্টারনেটিভ কিছু প্লেস বের করে রাখি যে কাছাকাছি কোথায় সুন্দর প্লেস দেখা যায়। তো এটা ছিল ওয়াকাউ ভ্যালি, যেমন এই যে দেখা যাচ্ছে এখানে ক্যাসেল আছে। As we don't visit castle. আর এখান থেকে এই যে বড় ক্রুজ শিপটাতে উঠে ফ্রান্সে যায়। খুবই সুন্দর একটা ভিলেজ। এইখানে ভিলেজের বাড়িগুলো দেখা যাচ্ছে, লাল ছাদওয়ালা বাড়ি, আর পিছনে একদম সবুজে ঢাকা পাহাড়। এই যে জায়গাটার নাম ডানস্টেন। হ্যালো।
এখানে একটা ব্লু চার্চ দেখতে পাচ্ছেন এইখানে।
আপনারা চাইলে এই ব্লু চার্চটি ভিজিট করতে পারেন। ব্লু চার্চটি কিন্তু এই নদীর তীর ঘেঁষে খুব সুন্দর দর্শনীয় স্থান।
Yes, so this is the Dürnstein, খুবই সুন্দর।
আমরা আবার রিটার্ন যাওয়ার জন্য রওনা হলাম। আর রওনা হতে হতে আমরা আলোচনা করছিলাম যে আমরা যে ভিয়েনার অ্যাপার্টমেন্টটা খুব চিপ আর রিজনেবল প্রাইসে এবার নিয়েছিলাম, তা নেওয়ার আগে আমি চিন্তা করছিলাম যে সুইমিং পুল সহ, পার্কিং সহ, সব কিছু সহ একটা নেওয়া যায় কিনা, এবং সেরকম একটা পেয়েছিলামও, বাট সেটা বিট এক্সপেন্সিভ ছিল, 600+ ছিল। বাট এখন কিন্তু আমাদের প্রায় এখানে আরও 300+ লেগে গেল, তাই না, জরিমানা দিতে। সো সেরকমই কিন্তু প্রাইসটা এসে গেছে। আমরা সেটাই ভাবছিলাম যে এরপরে আমরা এরকম ভুল করব না, পার্কিং সহই নিব যেভাবেই হোক, যত টাকাই লাগুক, কারণ আসলেই পার্কিংটা বড় হেডেক কোথাও ঘুরতে গেলে বা কোথাও স্টে করলে। পার্কিংটা ফ্রি না হলে আসলে খাজনার চেয়ে বাজনা বেশিই হয়ে যায়।
দেখো আগে খাওয়া যায় নাকি তোমাদের। ম্যাচিং উইথ ভাইয়া। বুতুম লালটু
The menu fan.
Maya
The menu fan.
Menu time.
Menu fan.
Regarding this, that if they have any problem, right, it will come on us. But till now we didn't see any problem with them.
Momshad,
But if they have any fine or something like that, so it will be come on us.
Moni সরো, মনি সরো, Give her space for ডিগবাজি।
Is it right?
যেখানেই যাবে ডিগবাজি দিবে।
You understand?
বাংলাদেশে একটা নায়ক আছে না, কি জানি নাম, জায়েদ খান, ডিগবাজি জায়েদ খান। Moni, you don't need.
First you're serious and now you're laughing.
কি নিবা বলো না কেন?
Thank you. Smell good মনে হয়। এটাই সবার খাওয়া উচিত ছিল। মৌসা যেটা খাক। হুম,
না।
আর ও তো এটা জীবনে শেষ করতে পারবো না, ওটা আমারই খেতে হবে। আগে অস্থির হো না, আগে খাও। তুমি আরেকটা অর্ডার দিতে যাচ্ছ আমি বুঝছি, তুমি তো সবসময় এরকম করো।
না। সস।
Taste is so good না মো? You happy Moni?
যাও তোমার পানি।
গতকাল হলস্ট্যাটে করা ভুলটা আমরা রিপিট করতে চাচ্ছিলাম না, তাই কাছাকাছি একটা রেস্টুরেন্টে বসে আমরা আমাদের লাঞ্চটি সেরে ফেললাম। আর সেখান থেকে বের হয়ে যখন রিটার্ন যাচ্ছিলাম তখন এই যে দেখতে পাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন, জুম করলাম আপনাদের জন্য, দুর্গটি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল ক্যাসেলটি। আপনারা ক্যাসেল লাভার হলে অবশ্যই ক্যাসেলটি ভিজিট করবেন। আমি তো চারপাশটা দেখছিলাম, গ্রামীণ রাস্তা, ওয়াকাউ ভ্যালির এই পাহাড়ি পাহাড়ি চারিদিকটা আমার কাছে খুবই মনোমুগ্ধকর লাগছিল। চারিদিকে এই ওয়াইন ক্ষেত, আঙুর ক্ষেত, সব কিছু খুবই সুন্দর। 1 or 2 hour maximum time আপনাদের লাগবে এই এলাকাটা এক্সপ্লোর করতে, not more than that. R nature লাভার হলে তো সারাদিন থেকে আপনাদের মন ভরবে না। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.